চলা আসলাম নতুন আরেকটি ভিডিওতে এশিয়া কাপ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম ইন্ডিয়া সুপার ফোর দ্বিতীয় দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব ইন্ডিয়া দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান অভিষেক শর্মা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু শুভমান গিল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার 3 সানজু স্যামসং ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর সুরিয়া কুমার ইয়াদব মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ তিলেক বার্মা মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার 6 সুবান দুবে মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন হার্দিক পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট আকসার প্যাটেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন হারশিত রানা ফাস্ট বলার নাম্বার টেন আশদীপ সিং ফাস্ট বলার নাম্বার ইলেভেন কুলদীপ যাদব স্পিন বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান পারবেশ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিৎ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর তাহিদ হৃদয় অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন পাটোয়ারি অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মেহাদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার এইট নাসুম আহমেদ স্পিন বলার নাম্বার নাইন শৈবুল ইসলাম আহমেদ মোস্তাফিজুর রহমান ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম ইন্ডিয়া এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচ তারিখ চব্বিশে সেপ্টেম্বর দু বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট ভেনু আবুজাহেদ ক্রিকেট স্টেডিয়াম দুবাই